আগামী 13ই মে রানাঘাট কেন্দ্রে ভোট। তীব্র তাপপ্রবাহ কিছুটা কমলেও বাড়ছে রাজনৈতিক উত্তাপ। ভোটের দিন যত এগিয়ে আসছে, রাজনৈতিক দলগুলির প্রচার তৎপরতা তত বাড়ছে। এদিন রানাঘাট কেন্দ্রে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর সমর্থনে নবদ্বীপে রোড শো করলেন রাজ্যের মন্ত্রী বাবুল সুপ্রিয়। এই রোড শো ঘিরে উপচে পড়া ভিড় ছিল তৃণমূল কর্মীদের। রোড শো শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাবুল সুপ্রিয় বলেন, গরম পড়েছে, তাই অনেকেই ভুল কথা বলছে। তবে এদিন বিজেপির বিরুদ্ধে সরব হন তিনি। পাশাপাশি তিনি বলেন, প্রধানমন্ত্রী বলেছেন 42-এ 42, ভোটের পর দেখা যাবে শুধুমাত্র 12-তে। তবে তাও সন্দেহ আছে, মানুষ তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে।
বলছি, গরম পড়েছে, সেটা সবার তো সহ্য হয় না। গরমের মধ্যে সবাই মাথাটা ঠান্ডা রাখতে পারে না। শুভেন্দুবাবুর একটা, দেখবেন যে কোনো জায়গায় গেলে উনি হৈ হৈ করেন, ধড়ফড় করেন, এক জায়গায় দাঁড়াতে পারেন। এবং যখন ভাষার ব্যবহার করেন তখন মানসিক যদি একটা, ভেতরে যদি একটা শান্তি না থাকে, যদি কোথাও মনে না হয় যে আমি যা করছি সেটা ঠিক পথে করছি, সেটা যদি না থাকে, তাহলে মানসিক সন্তুলন, যেটা আমরা হিন্দি মে বলতে কি বিগড় যাতি হ্যায়। তো যখন হয়ে যায় তখন এদিক ওদিক কুশব্দ বেরিয়ে যায়। আমিও তো বিরোধী রাজনীতি করেছি, জমকে কিয়া হ্যায়, হ্যাঁ, তো কিন্তু কখনো কুশব্দের ব্যবহার কখনো করিনি। আপনাদের এখানে দিলীপ ঘোষ, দেখুন, উনিও এটা ওটা সেটা বলেন। এখন কম্পিটিশন একটা দলের মধ্যে চলছে, কে কত এই ধরনের কথাবার্তা বলতে পারে। আমি তো কখনো মোদির নাম ধরে ডাকি না, অমিতের নাম ধরে ডাকি না, অমিত শাহ নাম ধরে ডাকি না। কিন্তু শুভেন্দু অধিকারীকে দেখুন, গাদ্দারিরও তো একটা সীমা থাকা উচিত, যে আপনি যার হাত ধরে উঠলেন, আপনি বিরোধিতা করুন, মাঠে ময়দানে লড়াই করুন, কিন্তু সাংবিধানিক পোস্টে সর্বোচ্চ পদে থাকা, আপনি এই ধরনের ভাষা আপনি ব্যবহার করতে পারেন না। এটাই বোঝাচ্ছে, এটাই ওনাদের সংস্কৃতি, এটাই বিজেপিতে ওই মহিলাদের কোনো বিশেষ গুরুত্ব নেই, আপনারা নিজেরাও জানেন।
কেমন হবে?
হ্যাঁ, খুব ভালো হবে।
বাংলার রেজাল্ট কেমন হতে পারে?
আমি তো আবার বলছি, বিজেপি সংগঠন, মোদিজি যেটা 42-এ নিয়ে গেছিলেন, আবার আগের দিন দেখলাম ওটা 30-এ নেমেছে। আরও দু একবার আসতে দিন, ওটা গরমটা ঠিকঠাক হলে, বৃষ্টি পড়লে, মাথা ঠান্ডা হলে ওটা দেখবেন 12-13-তে নেমে আসবে। চিন্তা করার কিছু নেই। আর আমি শুভেন্দু অধিকারীর জন্য আগেই তো আপনাদের বলেছি, এত প্রশ্ন করছেন কেন? বৃষ্টি নামলে বিনা ছাতায় 1 কিলোমিটার হাঁটলেই সব ঠিক হবে।